আমরা অনেকেই কারণে অকারণেই মন খারাপ করে থাকি। মন খারাপ বা না হাসা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। হাসি খুশি থাকলে মানুষকে শুধু দেখতেই সুন্দর লাগে না, তার হৃৎপিণ্ড সহ শরীরের অঙ্গগুলোকেও ভালো রাখে। দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমরা জেনে নিই কিভাবে আমরা হাসি খুশি থাকতে পারি। শুধু একটু হাসি, সকালে বাইরে যাওয়ার সময় রাস্তায় অপরিচিত কাউকে দেখে মিষ্টি করে হাসুন এবং তার অবাক হয়ে তাকিয়ে থাকা উপভোগ করুন। কিছুক্ষণ পরই যখন সে পাল্টা হাসবে, দেখবেন নিজের কাছে ভীষণ ভালো লাগে। এই ভালো লাগার অনুভূতিটুকু সারাদিন সঙ্গে রাখুন, দেখবেন দিন ভালো কাটবে। যদি আপনার আশেপাশে কোনো পাহাড় বা উঁচু জায়গা থাকে তাহলে সেখানে উঠুন এবং সেখানে দাঁড়ান, দেখবেন কেমন ভালো লাগছে। উপরে ওঠার কষ্ট, শক্তি, সাহস সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি আর বিশ্বাস এনে দেয়। অর্থাৎ কিছু চাইলে সেটা কিন্তু খানিকটা চেষ্টা করলেই পাওয়া যায়। আর এর সঙ্গে যদি কিছুটা ভালো লাগা মিশে থাকে তাহলে পাওয়ার আনন্দ ও আত্মবিশ্বাস আরও বেড়ে যায়। যদি পারেন তাহলে ডায়েরি লিখ, ডায়েরিতে লেখা শুরু করতে পারেন। তবে পুরো পাতা ভর্তি করে কিছু লেখা নয়, শুধুমাত্র প্রতিদিন একটি করে বাক্য লিখুন। অর্থাৎ দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনি যা করছেন বা করতে চান এমন কিছু, যাতে বোঝা যায় জীবনের কোনো সিঁড়িতে আপনি বর্তমানে দাঁড়িয়ে আছেন বা আপনার বর্তমান মনের অবস্থা কেমন। এরপরে আপনি যদি যেসব আপনার পুরনো বন্ধু রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করুন, একটু ফোন করুন, একটু খবর নিন, পুরনো কিছু স্মৃতি নিয়ে স্মৃতিচারণ করুন। পুরনো বন্ধুত্বে ধুলো পড়তে না দিয়ে সেটা আবার চাঙা করে তুলুন, দেখবেন খুব ভালো লাগবে। ছোটবেলার বন্ধু বা ছাত্র জীবনের বন্ধুত্বের মূল্য অনেক বেশি। আসলে সে সময়কার বন্ধুত্বকেই তো বলে নিঃস্বার্থ ভালোবাসা বা বন্ধুত্ব। আপনার যদি অপ্রয়োজনীয় জিনিসপত্র থাকে তাহলে সেগুলো আপনার কোনো কাজে লাগবে না, যেমন পুরনো পোশাক, বই, সংসারের অন্যান্য জিনিসপত্র। এগুলো এমন মানুষদের দিয়ে দিন যাদের কাজে লাগবে বা তারা কাজে লাগাতে পারে। এমন করলে ভালো লাগার অনুভূতি জন্মায়। তাছাড়া এতে একদিনে আপনার ঘরের জায়গাও খালি হলো, আবার অন্যদিকে অন্য কারো কাজেও লাগবে। মেডিটেশনে বসুন। মেডিটেশন করার হাজারো নিয়ম আছে। যারা নতুন করে শুরু করেছেন তারা চুপ করে শুধু বসে বসে নিজের শ্বাস প্রশ্বাসের দিকে নজর দিন। চিন্তা অন্যদিকে চলে গেলে তাকে আবার ফিরিয়ে আনুন। এ সময় মোবাইল ফোন বন্ধ রাখুন, অর্থাৎ পুরো মনোযোগ থাকবে আপনার মেডিটেশনে। এর ফলে মন শান্ত হবে, থাকবে নিয়ন্ত্রণেও। মনকে নিয়ন্ত্রণে রাখতে পারলে পৃথিবীর সব কিছুকেই সহজ মনে হয়। দুশ্চিন্তাকে দূরে রাখুন।
ধনী গরিব ছোট বড় সকলের জীবনেই কোনো না কোনো সমস্যা থাকে, যা খুবই স্বাভাবিক। তাই সমস্যা নিয়ে না ভেবে তা ঠান্ডা মাথায় সহজভাবে নিন এবং ধীরে ধীরে একটি একটি করে সমস্যার সমাধান করুন। দেখবেন কোনো সমস্যায় আর বড় সমস্যা মনে হচ্ছে না। সমস্যাকে দূর থেকে দেখলে পৃথিবী এবং পৃথিবীর মানুষগুলোকে অনেক সহজ আর সুন্দর মনে হবে। আপনার জীবন নিয়ে আপনি কৃতজ্ঞ থাকুন। আমরা যে কত ভালো আছি তা হয়তো আমরা নিজেরাই জানি না। অর্থাৎ আমরা ভাবি যে জীবনে সব কিছুই আমাদের প্রাপ্য। যখন কিছু হারিয়ে যায় বা বারবার চেয়েও পাই না, তখন বুঝি যে তা কত মূল্যবান। তাই যা পাইনি তা না ভেবে পরিবার, অর্থ, শান্তি, সুস্বাস্থ্য, অর্থাৎ জীবনের যা আমরা পেয়েছি তার প্রতি যদি আমাদের কৃতজ্ঞতা বোধ থাকে তাহলে জীবনকে সুন্দর মনে হবে। হিংসা এবং ঈর্ষা থেকে আমাদের রক্ষা করবে জীবনের এই কৃতজ্ঞতা বোধ। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য বেল আইকনটি অল করে রাখুন। সবাইকে ধন্যবাদ।